হ্যালো মাই লিটল ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল তো চলো আজকে আমরা পড়ব বাংলা অজগর অজগর আসছে তেরে আ আম আটি আমি খাবো পেরে হস্যৈ হস্যইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে উঠ উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘৌটি আছে ঝুলে রি রিতে ঋষি মশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন ডিগবাজি খায় এ এতে এক্কা গাড়ি এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা তো বাই বাই ফ্রেন্ড যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর দেখতে থাকো নতুন নতুন ভিডিও বাই বাই